আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে এই যে দেখেন বিভিন্ন ধরনের খাবারের পিকচার দিয়েছি, এগুলা রাস্তার ফুটপাতে বিক্রি করে। টোকিও স্কোয়ার মোহাম্মদপুর এর পাশে যে কিছু ফুটপাতের দোকান আছে, এই খাবারগুলা আসলে আমার আপনার আত্মীয় স্বজনে খায়। অনেকে আছে লাইফস্টাইল ফলো করে, ভালো খাবার খুঁজে, কিন্তু এই খাবারের বিকল্প কিন্তু এই বাজারে নাই। সরিষার তেলের কোনো অথেন্টিক প্রোডাক্ট নাই, ন্যাচারাল কোনো খাবার নাই, সব মুখরোচক খাবার এবং টেস্টি সল্ট মিশ্রিত খাবার। আমি আপনার বাচ্চা সবাই খাচ্ছি, তারপরে দিন শেষে টাকা পকেটে টাকা খরচ করে অসুস্থতা কিনে নিয়ে যাচ্ছি। এখন এই যে দেখেন কত সুন্দর বার্গার, কিন্তু এটা ডুবো তেলে সয়াবিন তেলে ভাজা, খাইলেই গ্যাস হবে। কিন্তু এটা যদি ফ্রাই প্যানে ভাজতো তাহলে কিন্তু গ্যাস কম হইতো, সরিষার তেলে ভাজতো, হ্যাঁ, বা অলিভ অয়েল তেলে ভাজতো, টাকা দুই টাকা বেশি নিত, সমস্যা নাই। কিন্তু বাজারে বিকল্প ব্যবস্থা তৈরি করলে ভোক্তা কিন্তু এখন অনেক সচেতন হয়েছে, কারণ অনেক লাইফস্টাইল ফলো করে তারা, তাহলে কিন্তু তারা এই খাবারগুলো খাইতো। তাহলে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখবেন, আপনারা বাজারে বিকল্প খাবার তৈরি করেন, ইনশাল্লাহ ভোক্তারা আপনার কাছ থেকে খাবার খাবে। এই যে দেখেন, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর মুখরোচক খাবার দেখেন দর্শক, সবাই কিনে নিয়ে যাচ্ছে টাকা দিয়া, কিন্তু কিছু করার নাই। হ্যাঁ, এখন আমিও যদি খাবার খাইতে যাই আমারও একই অবস্থায় পস্তাইতে হবে, কারণ বিকল্প ব্যবস্থা নেই। বিকল্প ব্যবস্থা দাঁড় করান, তাহলে সবাই আপনার এই খাবারগুলো অ্যাভয়েড করবে। দর্শক, এই জন্য আমি আপনাদের সামনে ভিডিওগুলো দিলাম। আপনারা এই যারা লাইফস্টাইল ফলো করেন তারা এই ব্যবসায় আসেন, ভোক্তাদের বাঁচান, ভোক্তাদের সহযোগিতা করেন, আপনারা ভালো থাকেন।